বন্ধুরা, আমি Yasin Uzzal, চলো দেখি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন Rangpur শহরের টিএসসি নামে খ্যাত খামার মোড়ের আদ্যপান্ত, কি কি পাওয়া যায় খামার মোড়ে, কি কি ধরনের খাবার আছে, কত মানুষ এখানে আসে, সব কিছু।
আমার সাথে কিন্তু আছে আমার দুজন ফ্রেন্ড, আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি খামার মোড়ে। খামার মোড়ের এই পানসি কনভেনশন সেন্টার, সাথে আছে স্বপ্ন, প্লাস হচ্ছে আমাদের এদিকে আছে নেসকো। তো নেসকোর পাশে এই খামার মোড়ের কিন্তু এই জায়গাটা এই বিকাল থেকে, মানে হচ্ছে বিকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত কিংবা হচ্ছে রাত পর্যন্ত, একদম মনে করেন যে ঢাকার টিএসসির মতো, বুঝছেন। এখন আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আমাদের এই যে খামার মোড় আছে, এই খামার মোড়ের এই জায়গাগুলো, অর্থাৎ খামার মোড়ের এই টিএসসি যেটাকে বলা হয়, ব্যস্ততম জায়গা, এই জায়গাটার খাবার দাবার কী কী পাওয়া যায় পুরো বিস্তারিত এই তথ্য থাকছে। সেই সঙ্গে সেই সঙ্গে হচ্ছে আমরা আবু সাইদ চত্বরে যাব, আবু সাইদ চত্বরকেও আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওতে খামার মোড় থাকতেছে, টিএসসি যেটা বলা হয় রংপুরের। তো চলেন দেখে আসি, ভিড় হওয়ার আগেই আমরা সব কিছু দেখব। তো এটা হলো সেই খামার মোড়। খামার মোড়ের এই পাশে যেটা আছে সেটা হচ্ছে আপনার স্ট্রিট ফুডের দোকান। এখানে কিন্তু রংপুরে কিন্তু এই খামার মোড়টা ভীষণ রকম জনপ্রিয় খাবার দাবারের জন্য। সে সঙ্গে মানুষজন এখানে প্রচুর আসে, বিশেষ করে শুক্রবারে। আজকে শুক্রবার, আমি আজকে আপনাদেরকে দেখাবো খাবার দাবার। এখান থেকে শুরু করি, চলেন। তো মামা কিন্তু হচ্ছে কেবল শুরু করলো, এখন সারা রাত কিন্তু চলবে। মামা কি ভাজতেছেন? ও মামা হচ্ছে চিকেন ফ্রাই ভাজতেছে, দেখতেছেন। এইদিকেও কিন্তু আছে, প্লাস এইদিকে কেবল কিন্তু শুরু হলো জাঁকজমক, চলবে কিন্তু সারা রাত। এটা হচ্ছে আপনার রংপুরের মধ্যে টিএসসির মতো মনে করেন যে ঢাকার টিএসসি সেম অবস্থা, স্ট্রিট ফুডে ভরা। তো এখান থেকে শুরু, নেসকোর সাথেই মামার দোকান। মামার দোকানের নাম কি? হ্যাঁ, কেউ যদি আসেন এখানেও ট্রাই করবেন খাবার দাবারগুলা। স্টুডেন্ট মানুষ নাকি মামা? হ্যাঁ, মামা স্টুডেন্ট মানুষ। চলেন সামনের দোকানগুলো দেখে আসি।
তো এই যে আপুরা লজ্জা পাচ্ছে, যাই হোক, এই যে ভাইয়ারা আছে এখানে, কেবল কিন্তু শুরু হলো সন্ধ্যা থেকে। এটা হচ্ছে ইউটিউবে, চলো দেখি, হ্যাঁ ইংরেজিতে। তো হচ্ছে সন্ধ্যা থেকে কিন্তু জাঁকজমক শুরু হয় এখানে আমাদের হচ্ছে এই খামার মোড়ে। এটাকে হচ্ছে রংপুরের টিএসসি বলা হয়। প্রচুর ভিড় হয় এখানে, বিশেষ করে ছাত্রছাত্রী বাহির থেকে অনেকজন কিন্তু এখানে আসে। তো প্রচুর স্টল এখানে বসছে। রংপুরের মধ্যে খামার মোড়কে চেনে না এমন মানুষ কিন্তু পাওয়া মুশকিল। Not only Rangpur, আপনার হচ্ছে বাইরে থেকে যত মানুষজন আসে সবাই কিন্তু হচ্ছে এই খামার মোড়ে। এই যে ভাই বলতেছে ভিডিও করতে, তো দেখবেন আপনারা। আর কেউ যদি রংপুরের বাইরে থেকে আসেন তাহলে অবশ্যই খামার মোড়ে আসবেন, কারণ খামার মোড়টা হচ্ছে ঢাকার টিএসসি, আমাদের রংপুরের টিএসসি হচ্ছে খামার মোড়।
আপনার ইয়া পেজের নামটা বলে দেন।
না ইউটিউবে আমার, চলো দেখি।
তাহলে আমার দোকানের ভিডিওটা ইয়ে করে নিয়ে যান।
আচ্ছা আসবেন। তো খালারা কিন্তু রান্না বান্না করতেছে ঘরোয়া পরিবেশে। এখানে কিন্তু হচ্ছে ছাত্রছাত্রীরা আসে, খাওয়া দাওয়া করে। কেবল তৈরি হচ্ছে, রাতের বেলা অনেকজন আসে মানুষজন। তো এই হলো আমাদের খামার মোড়ের অবস্থা। দেশি মাছও রান্না করবে। খালা এগুলো দেশি মাছ না? কোথা থেকে নিয়ে আসছেন এগুলা? ও, লালবাগ কিন্তু আমাদের একটা ঐতিহ্যবাহী হাট রংপুরের মধ্যে, অনেক প্রাচীন হাট, প্রায় দেড়শো থেকে দুইশো বছরের পুরোনো কিন্তু লালবাগ হাট। তো লালবাগের পাশে কিন্তু কারমাইকেল কলেজ, সে সঙ্গে আমাদের খামার মোড়, সে সঙ্গে ভাইয়েরা কিন্তু চা বানাতে ব্যস্ত। কেবল কিন্তু শুরু হলো জমক, সারা রাত চলবে। রংপুরের টিএসসি, হ্যাঁ রংপুরের টিএসসি কিন্তু আমাদের এই খামার মোড়। ঢাকার টিএসসি, আমাদের রংপুরের টিএসসি হচ্ছে এই খামার মোড়। দূর দূরান্ত থেকে কিন্তু শুক্রবারে মানুষজন আসে, বিশেষ করে চা খেতে, দুধ পেটিস খেতে। ভাইদের এখানে বিখ্যাত কিন্তু দুধ পেটিস, সে সঙ্গে চা। তো কেবল শুরু হলো, আস্তে আস্তে সন্ধ্যা হলে দেখতে পারবেন কেমন মানুষজনের অবস্থা। অনেক দূর দূরান্ত থেকে শুক্রবারে কিন্তু মানুষজন আসে চা খাইতে, অনেক দূর দূরান্ত থেকে আসে। এটা হচ্ছে শরবতে।
তো এটাও কিন্তু অনেক জনপ্রিয়, বিশেষ করে ভাইদের কিন্তু কেবল শুরু হলো। ভাইয়া শুক্রবারে মনে হয় বেশি মানুষজন আসে, তাই না? হ্যাঁ, শুক্রবারে ভাই কিন্তু অনেক পুরানা, বুঝছেন? আর এখানে কিন্তু শুক্রবারে দূর দূরান্ত থেকে মানুষজন আসে। দুধ পেটিস আমাদের খামার মোড়ে বিখ্যাত। হ্যাঁ, দুধ পেটিস কিন্তু ভাইয়ের দোকানের সব থেকে জনপ্রিয়। আর হচ্ছে আমাদের খামার মোড় কিন্তু হচ্ছে রংপুরের টিএসসি বলা হয় খামার মোড়কে, মানে প্রচুর মানুষজন আসে, বিভিন্ন মানুষজন আসে এখানে দূর দূরান্ত থেকে। তো এটা একটা জনপ্রিয় দোকান নাস্তার জন্য হচ্ছে, মানে নতুন নতুন আরও বিভিন্ন দোকান আসছে, সবগুলোই নাস্তার আইটেম।
আর এগুলো হচ্ছে আপনার ডিমের চপ, আলু পুরি, সিঙ্গারা, তারপর রসুনের পেঁয়াজ, ওটা পেঁয়াজি, ওইটা বোট পাতুরি পেঁয়াজ, আর একটা বেগুনি, বরিশালের মিষ্টি বেগুনি।
এখানে কিন্তু হচ্ছে কেবল শুরু হলো, শুক্রবারে কিন্তু এখানে প্রচুর মানুষজন আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে। ভাজা পোড়ার আইটেম, চা বলেন, নাস্তা, মানে এখানে একটা মেলার মতো তৈরি হয় প্রায় প্রতিদিনই, তবে শুক্রবারে বেশি তৈরি হয়। তো আমাদের এখানে খামার মোড়ে কিন্তু আর একটা নতুন হোটেল হয়েছে। এই হোটেলটা কিন্তু অনেক সুন্দর, ডেকোরেশন বলেন, ওদের যে আপ্যায়ন, ওটা কিন্তু অনেক ভালো। তো হোটেলটাতে নিয়ে যাব, দারুচিনি হোটেল। তো পাশেই আছে দারুচিনি হোটেল, এটা দেখাই আপনাদেরকে। এই হোটেলটা কিন্তু পরিবেশনা অনেক সুন্দর, ভাইরা কিন্তু অনেক ভালো সার্ভ করে। দারুচিনি রেস্তোরাঁ অ্যান্ড ক্যাটারিং। তো এটা কিন্তু খামার মোড়ে আমাদের নতুন হয়েছে, রিসেন্টলি তৈরি হয়েছে, কিন্তু ভাইদের পরিবেশনা বলেন, খাবারের মান বলেন অনেক ভালো। আমি খেয়ে দেখছি এবং ইভেন হচ্ছে, ভাই আসসালামু আলাইকুম, ভাইদের কবে থেকে স্টার্ট করছেন? হ্যাঁ, আচ্ছা, এক তারিখ থেকে।
এই মাসের এক তারিখ থেকে।
মানে আমি অনেকের কাছে শুনছি যে আপনাদের এই দারুচিনিটা নাকি অনেক ভালো, খাবারের মানদান অনেক ভালো। তো আপনারা যে এটা এখানে স্টার্ট করছেন, এটা কোন পারপাসে স্টার্ট করছেন? মানে আপনাদের উদ্দেশ্যটা কি শুধু বিজনেস?
আমরা এখানের মধ্যে এই খামার মোড়ে সমস্ত হোটেলের মানটা থেকে আমরা চেষ্টা করতেছি এখানে যে বেস্ট যেটা দেওয়া সম্ভব, যাতে স্টুডেন্ট যেহেতু সব জায়গায় স্টুডেন্ট যাতে মানসম্মত খাবার পায়, কম কম মানে কম বাজেটে ভালো মানের খাবার পায়, সেই একটা উদ্দেশ্যে আমরা এই
হ্যাঁ। তো ভাই যেটা বললো সেটার সাথে আমিও একমত, কারণ আমি অনেকদিন খাইছি। খাবারের মান বলেন, ভাইদের যে সার্ভের ইয়াটা, ভাইরা কিন্তু অনেক ভালোভাবে সার্ভ করে। বিশেষ করে খিচুড়ি বলেন, ভাত তরকারি বলেন, সব কিছুই খাবার দাবারের মান অনেক ভালো এবং পরিবেশনা অনেক ভালো, ব্যবহারও অনেক ভালো এনাদের। তো আপনারা কেউ যদি খামার মোড়ে আসেন তাহলে অবশ্যই দারুচিনি এই রেস্টুরেন্টটাতে আসবেন, খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। এমনিতেই সুন্দর পরিবেশনা, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, প্লাস হচ্ছে ডেকোরেশনটাও ভালো, অনেক সুন্দর।
তো আজকে দেখানোর চেষ্টা করলাম হচ্ছে আমাদের খামার মোড়ে। এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আবু সাইদ চত্বরে, যেখানে আবু সাইদ মারা গেছিলো, তার নাম অনুসারে চত্বরের নাম হচ্ছে আবু সাইদ, আগে ছিল পার্কের মোড়। তো চলেন ওখানকার হচ্ছে খাবার দাবারগুলো আপনাদেরকে দেখাই।